এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামীকাল একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার বাদে জুমা হইতে উমর মিয়ার ফিল্ড সংলগ্ন মাদ্রাসাতুল মাদিনা মদিনা মাদ্রাসার উদ্যোগে আয়োজন করা হয়েছে বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে তশরিফ আনবেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের বিশিষ্ট খলিফা হজরত মাওলানা ইসমাইল সিদ্দিকী সাহেব, পরিচালক কাশীপুর মাদ্রাসা সোনাইমুড়ি নোয়াখালী। আরও বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাত ওয়াইজ হজরত মাওলানা মাহবুবুর রহমান পটুয়াখালী। আরও বয়ান পেশ করবেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহের বিশিষ্ট খলিফা হজরত মাওলানা আতাউল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, পরিচালক খাজুরিয়া মাদ্রাসা সেনবাগ। আরও বয়ান পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা শাইখ জমির উদ্দিন হাফিজাহুল্লাহ, পরিচালক জামিয়া আরবিয়া মাজদি। আরও বয়ান পেশ করবেন মাওলানা হেলাল উদ্দিন শরীফ সাহেব, পরিচালক দারুল আরকাম ইসলামিয়া মাদ্রাসা সেকান্দর।
মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মহড়া। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উক্ত ওয়াজ মাহফিলে আরও বহু ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ শুক্রবার মাদ্রাসাতুল মাদিনা মদিনা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে। এসো মুসলিম দলে দলে মদিনা মাদ্রাসার মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামীকালের মাহফিলে।
যোগ দিন সফল করুন মদিনা মাদ্রাসার মাহফিল। যোগ দিন সফল করুন আগামীকাল রোজ শুক্রবারের ওয়াজ মাহফিল। বিশেষ দ্রষ্টব্য, পহেলা নভেম্বর রোজ শনিবার সকাল আটটা হতে মহিলা মাহফিল অনুষ্ঠিত হইবে। উক্ত মহিলা মাহফিলে সকল মা বোনদের প্রতি দিনী দাওয়াত রইল।